আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড welcome back. একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভিডিওটা মেক করতেছি। তো গতকাল রাত্রে একটা ভাই, মেবি উনি হচ্ছে যাই নতুন আসছে মালয়েশিয়াতে, তো উনি একটা প্রশ্ন করেছে যে ভাইয়া মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার সময় কি কি পেপারস লাগে, এটা নিয়ে যদি একটা ভিডিও মেক করতেন। তো নতুন যারা আসছে তারা অবশ্যই এই প্রশ্নটা তাদের মনে আছে বা মনে প্রশ্ন জাগে যে অ্যাকচুয়ালি কি কি লাগতে পারে, আমরা যে আসছি এখান থেকে অন্য কোনো পেপার লাগবে কি না। তো আসলে আমি কিছুদিন আগে বাংলাদেশ থেকে আসছি, তো আমার যেটা বাস্তব অভিজ্ঞতা, আপনি হচ্ছে যাই মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার সময় আপনি জাস্ট আপনার পাসপোর্ট, পাসপোর্টের সাথে হচ্ছে যে স্টাবলার থাকবে আপনার যেই ভিসাটা, আপনার যে ভিসা, এখন তো আবার স্টিকার ভিসা উঠে গেছে, এখন হচ্ছে যাই ওই অনলাইনের ভিসা কপি, অনলাইন যে জাস্ট আপনারা যে স্ক্যান কপিটা ওইটা জাস্ট প্রিন্ট করে আপনাদের কোম্পানি হচ্ছে যাই ওই আপনার পাসপোর্টের সাথে স্টাপলার করে দেয়, ওইটা থাকলেই হবে। তাহলে হচ্ছে যাই কি, আপনি যখন ইমিগ্রেশনে যাবেন আপনার জাস্ট আপনার পাসপোর্টে যে কাগজটা থাকবে ভিসার, ওইটা হচ্ছে যে ওদের সার্ভারে দিলেই আপনার ডকুমেন্টস বা আপনার পাসপোর্টের সাথে মিল থাকলেই হবে, আপনার ভিসা ইয়ে চলে আসবে, তখন আর প্রবলেম হবে না। তো হচ্ছে যে বাংলাদেশে যাওয়ার সময় যে কাগজগুলো লাগে, প্রথমে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, দেন হচ্ছে যাই আপনার ভিসা লাগবে, ভিসার কাগজ আর কি। এরপরে হচ্ছে যে আপনার যে ভ্যালিড টিকিটটা আছে, এই টিকিটটা হলেই হবে। এটা হলে হচ্ছে যে আপনি বাংলাদেশে যাইতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। এই কয়টা কাগজ, পাসপোর্ট, আপনার টিকিট, পাসপোর্ট, আপনার টিকিট অ্যান্ড হচ্ছে যাই আপনার ভিসার স্টাবলার করা থাকলেই পাসপোর্টের ভিতরে, এটাই, আর অন্য কোনো কিছু লাগে না, আপনি জাস্ট টিকিট কাটলেই হবে। তো আশা করি উত্তরটা পেয়েছেন। আমি রাজধানী kualalumpur থেকে সবসময় ভিডিওগুলো মেকিং করি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এতে করে আমি যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট দিলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো বর্তমানে আমি আছি টাইমস স্কোয়ারে, দেখুন কেএলসিসির দুইটা মাথা দেখা যাচ্ছে। তো একটু আগে কাজ শেষে আসলাম, রাস্তাগুলো মোটামুটি প্রচুর জ্যাম এই বুকিত বিনতাং এরিয়াতে। যারা হচ্ছে মালয়েশিয়াতে আসবেন জাস্ট রুলসগুলো ফলো করেন, কারণ হচ্ছে বাংলাদেশে আপনারা যেভাবে চলতেন ও ওইভাবে না, এখানে সিস্টেম হচ্ছে যে রুলস ফলো করেন, না হলে হচ্ছে যে অনেকেই অনেকে হচ্ছে ভিডিও করে ভাইরাল করে দেয় যে বাংলাদেশিরা হচ্ছে যে রুলস ফলো করে না, মানে অন্যরকম মানে উপহাস করে আর কি। তো চেষ্টা করবেন কাজের জায়গায় বা যে কোনো ক্ষেত্রে রুলসগুলো মেনটেন করার জন্য, তাহলে হচ্ছে যে আপনি অ্যাটলিস্ট কোনো প্রবলেমে পড়বেন না। তো আমার বাস্তব লাইফের অভিজ্ঞতাগুলো এই চ্যানেলে সবসময় শেয়ার করি, আমার প্রবাস লাইফের, যাতে করে হচ্ছে যে একটা মানুষ হচ্ছে বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাক না কেন অ্যাটলিস্ট তথ্যগুলো পেয়ে, বাস্তব অভিজ্ঞতাগুলো পেয়ে উপকৃত হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার চ্যানেলে অলমোস্ট ছত্রিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you everyone.
তো অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ।